Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজ আমি চলে এসেছি শ্রীরামপুরে। অনেকদিন ধরেই আসবো আসবো করছি, কিন্তু আসা হয়ে উঠছে না। একটু শ্রীলেদার্সে যাওয়ার ছিল, ওখান থেকে কিছু shopping ও করতে হবে। স্টেশনের কাছেই রয়েছে একটা বিশাল বড় মার্কেট, তাই ভাবলাম বাড়ির জন্য Christmas এর কিছু gift ও নিয়ে যাওয়া যাবে। তো চলো যাওয়া যাক। মার্কেটটা কিন্তু বেশ অনেক বড়, অনেক ধরনের দোকান আছে, আর রয়েছে বেশ বড় বড় shopping মলও। সত্যি বলতে shopping করতে তো আমার দারুণ লাগে, আর যদি কারোর জন্য ছোটোখাটো কিছু gift কিনতে পারি তাহলে তো মনটা আরোই আনন্দে ভরে ওঠে। নিজের জন্য তো সবসময় কেনাকাটা করা হয়, কিন্তু কারোর জন্য কিছু কেনার মজাটাই আলাদা। তাই ভাবলাম আমি না হয় Christmas এর দিন Santa Claus হয়ে যাই, দিয়ে বাড়ির সবার জন্য ছোটোখাটো কিছু উপহার নিয়ে যাই। তাই আমি আজকে কি কি shopping করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে like, comment, share and subscribe করে দিও। বাপরে, কত দোকান! এত দোকান দেখে আমার তো মাথাটাই পুরো ঘুরে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা কিনবো সেটাই বুঝে উঠতে পারছি না। চলো তোমাদের একটু পুরো মার্কেটটা একটু ঘুরিয়ে দেখাই, তারপরে নয় শ্রীলেদার্সে যাওয়া যাবে। এই যে এখন আমি গোটা মার্কেটটা ঘুরে চলে এসেছি শ্রীলেদার্সের সামনে। চলো যাওয়া যাক ভেতরে। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর লেদারের ব্যাগও আছে, আর খুবই স্টাইলিশ। আর রয়েছে বিভিন্ন ধরনের ট্রলি ব্যাগও। আর আমার এখানকার জুতোগুলো তো খুবই ভালো লাগে, খুবই ফ্যাশনেবল, আমার তো দারুণ লাগে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তাই আমিও আর কিন্তু ওয়েট করতে পারলাম না, বেশ কয়েকটা জুতো নিয়ে ট্রাই করতে লাগলাম, দেখছি কোনটা ভালো লাগছে। তোমরাও কমেন্ট করে জানিও কোন জুতোটা বেশি ভালো। আমার তো প্রত্যেকটা জুতোই বেশ ভালো লাগছে, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই বুঝতে পারছি না। আর জুতোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, চারশো পাঁচশো ছশোর মধ্যে তোমরা অনেক ধরনের জুতো পেয়ে যাবে। আমার তো এই হোয়াইট কালারের জুতোটা এত পছন্দ হয়েছে যে আর খুলতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম এটাই নিয়ে নিই।
তোমাদের কোনটা বেশি ভালো লাগছিল অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বাকিটাও একটু ঘুরে দেখি আর কি কি আছে। আমার তো আজকের মতো shopping করা একদম কমপ্লিট। কি কি কিনলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। বাড়িতে যাই, তারপরে তোমাদের সবটাই দেখাবো। আর এই যে এখন আমি চলে এসেছি স্টেশনে, এখান থেকে ট্রেন ধরেই চলে যাব বাড়ি। shopping করতে কার না ভালো লাগে, আর আমি তো আজকে shopping করে পুরো খুশি হয়ে গেছি, মুডটাই পুরো ভালো হয়ে গেছে। তো চলো বাড়িতে যাওয়া যাক। এই যে নিয়ে চলে এসেছি ফুল ফ্যামিলির Christmas gift. তো চলো দেখি এক্সপ্রেশনটা কেমন হয়। এনে Christmas gift
আমি তো জানতাম তুই নিয়ে আসবি।
একটা একটা করে খোল। হ্যাঁ, এটা মাথায় পরে ফেল ফার্স্টেই।
পরে কি করে?
দাঁড়া, ওটা ভালো করে পর।
এটা আমার মাথায় ঢুকবে না, আমার মাথাটা বড়।
না, তোর মাথাটা ছোটই, অত বড় মাথা নয় তোর।
হুম,
হুম, দাঁড়া। হুম,
এটা এরকম থাকলে ভালো লাগে।
ওরকম থাক, ওরকমই থাক। নে, আনবক্সিং কর তাড়াতাড়ি,
বাবা, তো গোলাপি ভালো লাগছে এটা।
খুলে দেখা ভালো করে।
এই যে এইটা গোলাপি কালারের পাওয়া যাচ্ছে, আপনারা কিনতে পারেন।
না না, এটা কি, এটা সেল হচ্ছে না, এটা সেল হচ্ছে না, আমার কাছে এক পিসই আছে।
না বললে আমরা অর্ডার দিয়ে আনিয়ে দেবো। এই যে একটা আরেকটা কালার আছে, এটা আপনারা দেখতে পারেন। এই যে এটা কি কালার একটা, এটা হচ্ছে অ্যাশ কালার।
অ্যাশ কালার, এটা কিন্তু ভালো লাগছে বেশ কালারটা।
আর কি আছে? বা Santa Claus প্রচুর gift নিয়ে এসেছে, এটা নিজের জন্য কিনে এনেছে Santa Claus. এই যে সাইজ, এটা সান্টা ক্লজের ছাড়া কারোর সাইজে ঢুকবে না, একমাত্র সান্টা ক্লজই আছে আমাদের বাড়িতে এই সাইজে।
কেমন হয়েছে ওটা?
বাবা, স্কাই ব্যাগ, এটা কি সান্টা ক্লজের বোনের?
এটা সান্টা ক্লজের বোনের।
আচ্ছা ও আচ্ছা, এখানে সেলেক্ট, যাই হোক এই তো বড়ি, আর খুলতে পারছি না আমি।
দাঁড়া, খোলা যাবে না, না ঠিক আছে, ওপর থেকে আমি দেখিয়ে দিচ্ছি।
না
ঠিক আছে,
এইটা ভালো। এটা কি সান্টা ক্লজের?
হ্যাঁ এটা আমার। দেখ, একটা সান্টা ক্লজের মুখ আঁকা আছে ইয়েটায়।
এটা সান্টা ক্লজের মুখ? কি বাবা, ছি ছি ছি।
ওইটা তো সে আমার জুতোটার মতো হ্যাঁ ঠিকই আছে, কিন্তু এটার এগুলো বেঁকে যায়।
সেম শ্রীলেদার্স থেকে নিয়ে এলাম। তা আগে বলবি তো, তাহলে অন্য একটা আনতাম।
আমি কি করে জানবো তুই কি আজকে এটা কিনবি? যাই হোক, কিছুদিন তো করতে পারবি।
তো তোর কেমন লাগলো gift গুলো?
খুব সুন্দর হয়েছে।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ব্লগে। Thanks for watching my video.
Tata, merry Christmas all of you, and Poulami's Vlogging মনে করে like, comment, share and subscribe করে দেবে।
Tata.
Tata.